পাঁচশোর বান্ডিলগুলো কোথায় রাখা হচ্ছে? দুজনে একই, দুজনে কি একই ব্যাগে রাখতেছেন নাকি?
বন্যায়, গত মাসের বন্যায় বাংলাদেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে, তো এখানে পুরো দেশের জনগণ কিন্তু এগিয়ে এসছে। একটা বড় সংখ্যক ত্রাণ তারা এই যে এই যে ছাত্র সমন্বয়করা যে টিএসসিতে বসেছিল তাদের মাধ্যমে দিতে চেষ্টা করেছে। কেন? কারণ এই জুলাইয়ের আন্দোলনের পরে এই ছাত্র সমন্বয়কদের উপরে জনগণের ফেইথ, জনগণের ট্রাস্ট, আস্থা, বিশ্বাস অনেক বড়ভাবে সৃষ্টি হয়। সো সেই আস্থার জায়গা থেকেই তারা বড়ভাবে টিএসসিতে দানগুলো করে। এখন প্রবলেম যেটা হয়ে গেছে হলো যে তারা তরুণ, তারা ছাত্র, তারা এত টাকা হ্যান্ডেল করা মানে কিভাবে তারা এইটার সাপ্লাই কিনবে। তো এই যে আমাদের যে ছাত্ররা যারা টিএসসিতে ভলান্টিয়ার করছিলেন, আমি ধরে নিচ্ছি তারা এটাতে অভ্যস্ত না। মানে এত বড় অঙ্কের, মানে হঠাৎ করে জনগণের আস্থা তাদের উপর যে বিশালভাবে এসেছে, এটা তারাও বুঝতে পারেনি, তারা তরুণ, অনভিজ্ঞ। সো তাদের কাছে যখন পুরো টাকাটা এসছে, এটা কিভাবে ম্যানেজ করবে এটা হয়তো তারা কিছু দূর হিমশিম খেয়েছে, এটা হওয়াটাই স্বাভাবিক। তো এই হিমশিম খেয়ে তারা হয়তো কিছু টাকা ব্যাংকে রেখেছে। ত্রাণের টাকা জনগণ যেহেতু ছাত্রদের হাতে দিয়েছে ত্রাণ দেবার জন্য, যাদের হাতে দিয়েছে আমি বিশ্বাস করি তাদের একটা দায়িত্ব আছে জনগণের কাছে খোলাসা করে জানানো যে তারা কত টাকা পেয়েছে এবং এই টাকাটা তারা কোথায় কোথায় খরচ করেছে, কি আছে, এবং এটা ব্যাংক অ্যাকাউন্টে যেহেতু গেছে অ্যাকাউন্ট রেকর্ডস দিয়ে তারা দেখাতে পারে। এইটা অত মুশকিল না। এবং এটা যদি তারা দেখাতে ইচ্ছুক না হয়, এগেন আইনি কি ব্যবস্থা নেওয়া যায় আমি তো জানি না, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়, গিভেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক সেখানে আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে একটা দায়িত্ব পড়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের তরফ থেকে অ্যাটলিস্ট তাদের শিক্ষক যে জিনিসটার সাথে কানেক্টেড সেটা পরিষ্কার করে জনগণের সামনে বা গণমাধ্যমের সামনে নিয়ে আসা, যে তারা এই জিনিসগুলো করেনি, তারা হঠাৎ করে হিমশিম খেয়েছে, এখন এগুলো কিভাবে ম্যানেজ করবে। তো যখন ম্যানেজ করতে হিমশিম খাচ্ছে তখন একে অপরের মধ্যে হয়তো আলোচনা করেছে যে চলো তাহলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে এত রাখো, তোমার ব্যাংক অ্যাকাউন্ট আছে তোমারটাতে এত রাখো, তোমার অ্যাকাউন্ট আছে তোমারটাতে এত রাখো। এখানে তারা যদি একটু মুরব্বীদের সাথে আলোচনা করতেন, এবং আমি যখন মুরব্বী বলছি আমি বাইরের লোকও বলছি, আমি বলছি তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা আছে, দশজন শিক্ষকের কাছে গিয়েও যদি তারা আলোচনা করতেন তাহলে হয়তো তারা আরো সুন্দর উপায় পেতেন এটা ম্যানেজ করবার। দেশব্যাপী তাদের অনেক অ্যাক্টিভিটিস, অ্যাকশনস এবং তাদের আপনার ইন্টেনশনস এর উপরে প্রশ্ন উঠে গেছে। তারা এই যে জেলা সফর টফর করছে, এইদিকে ব্যাংকে টাকা, এটা একটা আরেকটার সাথে you know sort of connected কিনা, এটা ওই ঢাকা ইউনিভার্সিটির যে এমপ্লয়ি, যে শিক্ষক এই ব্যাংকে যার নাম আছে যদি আসলে থেকে থাকে, তাহলে তারটা টানলে সব অ্যাকাউন্ট রেকর্ড চলে আসবে। অ্যাকাউন্ট রেকর্ড টানলে আপনারা সবাই গণমাধ্যমে পরিষ্কার জেনে যাবে কোন টাকা কোথায় গেছে।